ও সুন্দর, কত সুন্দর বোয়াল মাছ লাইন ধরে উঠে যাচ্ছে। এই যে দেখেন,
ওরে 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 ওরে, সারি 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 সারি।
এই যে সুন্দর বোয়াল মাছ উঠে যাচ্ছে। এই যে উঠে এসছে বোয়াল মাছ।
এই দুইজন এই যে হেনে একজন থাকলে
এই যে বোয়াল মাছ ধরা হচ্ছে। এক মাজা কাদো ওই যে উপরে উঠে চলে গেছে।
ওরে সর্বনাশ, এত দৌড়াই কাম গো।
এই যে,
বল নিয়ে যাও, বড় বড় বল নিয়ে যাও।
এই যে বোয়াল মাছ, ও সুন্দর। মধ্যে নাই বোয়াল ধরা,
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, চলে গেল গো।
কত গুছি বড়
বড় গুচি।
এটা কি দেখি, গুছি মাছ।
হয়
হ্যাঁ
লক্ষ লক্ষ কচুর বালা।
যখন দরকার ছিল তখন ভালো লাগছে।
আর এখন দরকার নাই বলে এখন কি খাবার আছে মামা? এই কইতে থেকে মাছ কেন থাকছে।
কইছে জান ধরে ফেলেবো। কইছে মাছ বেশি থাকলে গরম করলো নি।
সব মাছের সমান সমান করবো না। তাহলে কোন মাছ বেশি? কইসের মধ্যে চ্যাং শোল বেশি ভালো লাগবে তো।
কোন একটা বানাই না তো দূরে পাইছে তো বেশি তো হইলো, কোন একটা পাও নাই।
হনে বেশি হনে বেশি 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 গতি গতি না মাছি ইয়ে
হ্যাঁ, ওই মুড়ো বেশি হয়। আকাশ পুটি ধরন আছে, পুটির বাল খাইতো, ট্যাংরা ধরছে খালি।
সাফ করে যায় বাবা কাজ
তো পুটি ওদের বাল হারা দিনে পুটি পুরো বেড়ে যায়।
তো সাইবে চলে এক বছর সাফ করে।
চ্যাং।
ডালা ছিল না, ডালা।
আরে কি মাছ দরকার দাতা না, ওই যে মাছ সব পড়ে।